প্রথমে বলি, অভিষেকের দূত শুধুমাত্র পুজোর জন্য করে না, যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে আরম্ভ করে মহামারী থেকে আরম্ভ করে এলাকার মানুষ যখনই বিপদে পড়ে তখনই কিন্তু এবি টিম ঝাঁপিয়ে পড়ে। তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সবসময় এই কাজগুলো করে। কিন্তু উৎসবের সময় স্পেশাল ড্রাইভ দিতে হয় এই কারণে, তখন উৎসবে মানুষ হাজারে হাজারে মানুষ মণ্ডপে আসে, রাস্তায় থাকে, তারা যাতে কোনো বিপদে আপদে না পড়ে এবং তারা যাতে সুন্দরভাবে মণ্ডপ পরিদর্শন করে তার জন্য সাহায্য করে। তার সাথে সাথে ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস আজকে অভিনব একটা উদ্যোগ নিয়েছে। আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে অনেক প্রবীণ মানুষ আছে যারা হাঁটাচলা করে এখানে ওখানে যেতে পারেন না, তাদের জন্য পুজো পরিক্রমা করার জন্য অভিষেকের দূতেরা নিজেরা এখানে টোটো ভাড়া করে তাদেরকে তুলে বিভিন্ন মণ্ডপে পরিদর্শন করিয়ে তাদেরকে আবার বাড়ি পৌঁছে দেবে।
কতজন প্রবীণ নাগরিক আজকে নিয়ে?
আজকে প্রায় 70-80 জন হবে।
এটা কি একদিনই ঘোরানো হবে না?
হ্যাঁ, আজকের দিনটাই মায়ের দর্শন আজকেই হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আজকেই হবে।
পূজা পরিক্রমা করা। আমরা দেখেছি ষষ্ঠী থেকে শুরু করে সপ্তমী অনেক প্রবীণ নাগরিকরা রয়েছে যারা বাড়িতে বসে আছে, হাঁটুর প্রবলেমের জন্য তারা চলাফেরা করতে পারে না। সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা অভিষেকের দূত গোটা হাওড়া জেলা জুড়ে কাজ করছে। ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় অভিষেকের দূতের যারা স্বেচ্ছাসেবকরা আছে তারা আজকে এই ব্যবস্থা করেছে। আমাদের প্রবীণ নাগরিকদের নিয়ে পূজা পরিক্রমা করা, প্রত্যেক মণ্ডপে মণ্ডপে ঘুরিয়ে মায়ের দর্শন করা। আমার মনে হয় গোটা হাওড়া জেলায় এই প্রথম ডোমজুড় কেন্দ্রে ঘোরানো হবে। আজকে প্রায় 70 জন প্রবীণ নাগরিক আমাদের আজকে পূজা পরিক্রমা করবে।
দেখা যাক কটা করতে পারে, মিনিমাম তো 10টা করবে, যতটা পারবে। রাস্তার ভিড় অনুযায়ী যদি ফাঁকা থাকে একটু বেশি হবে। যেমন আমরা যাই আর কি, গেলে যদি রাস্তা জ্যাম থাকে আমরা দুটো মণ্ডপ থেকেই আমাদের সারা রাত কেটে যায়। এটা রাস্তার উপরে নির্ভর করছে কটা তারা আজকে মণ্ডপ ভিজিট করতে পারে।
প্রবীণ নাগরিকদের জন্য কি?
তাদের আশীর্বাদটাই তো আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তারা যদি আশীর্বাদ করে আগামী দিনে আমরা যাতে আরো ভালো কাজ করতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যাতে আরো দীর্ঘায়ু হয়, এই আশীর্বাদটুকুই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। দেখুন, নিরাপত্তা আমাদের অভিষেকের দূত রয়েছে, তারা সঙ্গে থাকবে, তারা সাথে করে নিয়ে গিয়ে দর্শন করাবে। সাথে সাথে আমাদের প্রিয় বিধায়ক, তার যে টিম রয়েছে প্রত্যেকটা অঞ্চলে, সেই টিমও আমাদের প্রত্যেকটা পুজো মণ্ডপে রয়েছে। প্রতিনিয়ত আমাদের দলের পক্ষ থেকে মনিটরিং করা হচ্ছে, কোনো মানুষ যাতে অসুবিধায় না পড়ে মণ্ডপে মণ্ডপে, সেগুলোও আমরা যেমন সাংগঠনিকভাবে দেখছি, আর প্রশাসন তো রয়েইছে। সবাই মিলে যদি কাজ করা যায় একটা পরবকে সামনে রেখে, মানুষের অনেকটা উপকার হয়।
এদের সাথে কি জল
দিন চলছে আমাদের জলছত্র, প্রত্যেক দিন মণ্ডপে মণ্ডপের সামনে আপনারা দেখবেন কোথাও না কোথাও টিম এবি, অভিষেকের দূত বা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, আইএনটিটিইউসি, মহিলা, প্রত্যেক মণ্ডপে মণ্ডপে আমাদের প্রতিনিয়ত এই কাজ চলছে। দেখুন, আমাদের ডোমজুড় কেন্দ্রে টিম এবি রয়েছে, অভিষেকের দূত আমরা গোটা ডোমজুড় জুড়েও জলছত্র করছি এবং আজকে এই অভিষেকের দূত পুজো পরিক্রমা করাচ্ছে গোটা ডোমজুড় কেন্দ্রে। আমাদের প্রিয় বিধায়ক, তার কনসেপ্ট যে অভিষেকের দূতের যে স্বেচ্ছাসেবকরা রয়েছে, সেই স্বেচ্ছাসেবকরা আজকে পূজা পরিক্রমা করাবে। নুরাজ মোল্লা, ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।